উমার আল মুখতার মুহাম্মদ ইবনে ফারহাত রহমাতুল্লাহি আলাইহি, যিনি মরুসিংহ নামে খ্যাত, উত্তর আফ্রিকা তথা আধুনিক লিবিয়া, চাঁদ, সুদান, মিশরের কিছু অংশে মুসলিম প্রতিরোধ সংগ্রামের অগ্রনায়ক তিনি। কৈশোরে তিনি পিতা হারান। চরম দারিদ্র্য আর পারিবারিক সংকটের মধ্য দিয়ে বিশ বছর বয়সে এসে কর্মজীবন শুরু করেন। ইলমেদিন চর্চার পাশাপাশি আরবের ভৌগোলিক অবস্থার ব্যাপারেও তার বেশ জানাশোনা ছিল। পাশাপাশি তিনি তিব্বে নববী বা ভেষজ চিকিৎসায় পারদর্শী ছিলেন। তার কর্মজীবনের শুরুতে তিনি বাচ্চাদের কোরআন শেখাতেন। প্রচলিত পরিভাষায় আমরা যেটাকে বলি মক্তবের মৌলভী, তিনি তাই ছিলেন। এই মক্তবের মৌলভী ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়েছেন দুর্গসম। শুধু লিবিয়ায় ইতালির বিরুদ্ধেই নয়, বরং মিশরে ব্রিটিশদের বিরুদ্ধে এবং চাঁদে ফ্রান্সের বিরুদ্ধে লড়াই করেছেন। পৃথিবীর সমসাময়িক ইতিহাসে তার মতো আর কেউ নেই যিনি এক হাজারের মতো প্রতিরোধ যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন কিংবা প্রত্যক্ষভাবে শরিক ছিলেন। তার এই সংগ্রামী জীবনের শুরু হয় যৌবনকাল থেকেই। একবার তিনি একটা কাফেলার সঙ্গে করে সুদান যাচ্ছিলেন। পথিমধ্যে এক জায়গায় পুরো কাফেলাকে থামতে হয়, কারণ পথে একটি সিংহ থাকায় সে পথ অতিক্রম সম্ভব হচ্ছিল না। লোকেরা বাধ্য হয়ে কাফেলার একটা উট সেদিকে ছেড়ে দেয়, যাতে সিংহের পেট ভরা থাকলে তারা জায়গাটা নির্ভয়ে অতিক্রম করতে পারে। কিন্তু এতেও পুরো নিশ্চিত হওয়া যাচ্ছিল না। শেষমেশ উমার আল মুখতার একাই উটের পথ ধরে এগিয়ে যান এবং সিংহটাকে হত্যা করে এর মাথা হাতে নিয়ে কাফেলায় ফেরেন। লোকেরা খুশি হয়ে তাকে বারাক্কার সিংহ বলে উপাধি দেয়। এই উপাধি পরে মরুসিংহ বা লায়ন অব the desert নামে পরিচিতি পায়। তার জীবন কাহিনী নিয়ে এই নামে একটি চলচ্চিত্র তৈরি করা হয়েছে পরে। জীবনের দীর্ঘ পঁয়ত্রিশ বছর তিনি অন্যায় ও অবিচারের বিরুদ্ধে লড়াই করে গেছেন। তাকে নানা সময় নানা প্রলোভন এবং ভয়ভীতি দেখানো হলেও তিনি ছিলেন তার নীতিতে অটল। তিনি বলতেন, আমি ততক্ষণ পর্যন্ত আমার সংগ্রাম ত্যাগ করব না যতক্ষণ না আমার রবের সাথে মিলিত হই। প্রতিটি মুহূর্ত আমি মৃত্যুর জন্য প্রস্তুত রয়েছি। তার বয়স যখন তেহাত্তর বছর, তখন যুদ্ধক্ষেত্রে তার ঘোড়া বন্দুকের গুলিতে আহত হয়ে মাটিতে পড়ে যায়। ফলে তিনি ঘোড়ার নিচে চাপা পড়েন। যুদ্ধে আহত হয়ে আগে থেকেই তিনি সোজাভাবে হাঁটতে পারতেন না, তার পায়ের হাড় ভাঙা ছিল। সেই সুযোগে ইতালিয়ান সেনাবাহিনী তখন তাকে বন্দী করে।
কাফিরের দল বিচারে তাকে ফাঁসির দণ্ডে দণ্ডিত করে। বিচারের আগে ইতালিয়ান জেনারেল তাকে শেষবারের মতো ইতালির প্রতি আনুগত্যের ঘোষণা দেওয়ার প্রস্তাব দেয় এবং প্রতিদানে আয়েশি জীবন কাটানোর সুযোগ দেওয়া হবে বলে কথা দেয়। কিন্তু মরুর এই সিংহ জবাবে বলেছিলেন, আমি কখনোই এইসব লোকদের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করব না যতক্ষণ না তারা এই দেশ ছেড়ে যায় অথবা আমি দুনিয়া ছেড়ে যাই। সেই সত্তার কসম যিনি মানুষের অন্তরের কথা জানেন, যদি আমার হাত শেকলে বাঁধা না থাকত তবে আমি আপনার সঙ্গে লড়াই করতাম এই খালি হাতে, বার্ধক্য আর ভাঙা হাড় নিয়েই। শেষমেশ বিশ হাজার লোকের উপস্থিতিতে ষোলোই সেপ্টেম্বর উনিশশো একত্রিশে প্রকাশ্যে তার ফাঁসির দণ্ড কার্যকর করা হয়। তিনি এশার নামাজের পর মাত্র তিন ঘন্টা ঘুমাতেন, বাকি সময় সালাত আর তিলাওয়াতে কাটাতেন। মাত্র বিশ দিনে একবার কোরআন খতম করতেন। আদতে তিনি যেমন ছিলেন বীর যোদ্ধা, তেমনই ছিলেন অধিক তিলাওয়াত ও সালাত আদায়কারী। আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে উঁচু মাকাম দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইসলামিক স্টোরি পেজ লাইক দিতে পারেন এবং আমাদের YouTube channel Islamic story subscribe করতে পারেন।